আসসালামু আলাইকুম, it's my property YouTube channel এবং আমাদের Facebook page Taiful Sumon official থেকে যে যেখান থেকেই দেখছেন তাদেরকে আরও একটি ভিডিওতে স্বাগতম জানাই এবং আরও একটি আকর্ষণীয় প্লট, রেডি প্লট, একদম বালি দেওয়া ভরাট করা, কাঁচপুর বাস টার্মিনাল থেকে মাত্র 1 কিলোমিটার পূর্ব দিকে। আমার পিছনে কাঁচপুর বাস টার্মিনাল, রহিম স্টিল দেখা যাচ্ছে, আপনারা দেখেন রহিম স্টিল এবং কাঁচপুর বাস টার্মিনাল একদম কাছাকাছি। এখানে 8 শতাংশ 75 পয়েন্ট, অর্থাৎ 8.75 শতাংশ, 8.75 শতাংশ এই প্লট, স্কোয়ার প্লট, এটা বিক্রি হবে এবং এটা it's my property চ্যানেলের নিজস্ব প্রপার্টি, আপনারা নিতে পারেন। এবং এই প্লটটি সম্বন্ধে আমরা এখন বিস্তারিত এই ভিডিওতে একটু দেখে নেই কিভাবে আসতে হবে এবং দাম কত এবং যোগাযোগের ফোন নাম্বার সব কিছুই আমরা এই ভিডিওতে জেনে নেই।
নিষ্কণ্টক ও ভেজালমুক্ত প্রপার্টির জন্য
Its my property.
প্রিয় দর্শক, এই প্লটের কাছে আসতে হলে আমাদের কাঁচপুর বাস স্ট্যান্ডে চলে আসতে হবে। কাঁচপুর বাস স্ট্যান্ড যেটা নতুন বাস টার্মিনাল হচ্ছে, এইখানে আমাদের আসতে হবে। তো এখান থেকে আমরা অটো যোগে বা রিকশায় আমরা এই জমিটির কাছে চলে যেতে পারবো। আমরা এখন নতুন বাস টার্মিনাল যেখানে হচ্ছে এই ভিউটা আমরা দেখতে পাচ্ছি। এখান দিয়েই যে রাস্তাটা চলে গিয়েছে মোশাররফ স্কুল অ্যান্ড কলেজের পাশ দিয়ে যেই রাস্তাটা চলে গেছে, এই রাস্তা ধরে আমরা এগুলোই আমাদের জমিটির কাছে চলে যেতে পারবো। প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে জমিটির কাছে চলে আসলাম। এই 14 ফিট রাস্তা, এই রাস্তা ধরে এদিক থেকে আমরা এসেছি। আমরা 14 ফিট রাস্তা ধরে সামনে এগুলোই আমাদের আজকের এই জমিটির কাছে চলে আসলাম। এই যে এখান দিয়ে 14 ফিট থেকে 12 ফিট রাস্তায় আমরা চলে যাব। একটি প্লট পরেই আমাদের আজকের এই প্লটের অবস্থান। এটা 12 ফিট রাস্তা, 14 ফিট থেকে 12 ফিট রাস্তার সাথেই আমাদের আজকের এই প্লটের অবস্থান।
দেখতে পাচ্ছেন একেবারে নতুন বালি দিয়ে ভরাট করা আমাদের আজকের এই ৮.৭৫ শতাংশ, ৮.৭৫ শতাংশের এই প্লট আমরা দেখতে পাচ্ছি আমাদের স্ক্রিনে রহিম স্টিল মিল। আমরা যেদিক থেকে আসলাম এই রহিম স্টিলের পরেই কাঁচপুর নতুন বাস টার্মিনাল এখান থেকে দেখা যাচ্ছে। তো এটাই আমাদের আজকের ৮.৭৫ শতাংশের প্লট। একেবারে চারিদিকেই ভরাট করা রয়েছে এই প্লটটি। আপনারা আগেই জেনে গেছেন এইটার আজকের আমাদের এই জমি এটির পরিমাণ, এই প্লটের পরিমাণ ৮.৭৫ শতাংশ, কাঠার হিসেবে ৬ কাঠা থেকে একটু কম। এটা ১২ ফিট রাস্তার পাশে একেবারে ভরাট করা জমিটি কাঁচপুর বাস টার্মিনাল এবং রহিম স্টিল মিলসের খুবই কাছে আমাদের আজকের এই জমিটি। প্রিয় দর্শক, এখান থেকে মদনপুর বাস স্ট্যান্ড আপনারা পেয়ে যাবেন ৩ কিলোমিটারের মধ্যেই। তো বিক্রয় মূল্য ৫ লক্ষ টাকা প্রতি শতাংশ। এই প্লটের বিক্রয় মূল্য ৫ লক্ষ টাকা প্রতি শতাংশ এবং ফুল প্যাকেজ মূল্য ৪৩,৫০,০০০ টাকা। ফুল প্যাকেজ অর্থাৎ ৮.৭৫ শতাংশ এই প্লটের ফুল প্যাকেজ মূল্য ৪৩,৫০,০০০ টাকা, ৫ লক্ষ টাকা প্রতি শতাংশ। সরাসরি মালিক এই নাম্বারে আপনারা ফোন করে সরজমিনে দেখার জন্য এবং ক্রয় করার জন্য এই নাম্বারে ফোন করে চলে আসতে পারেন আমাদের কাছে।
তো দর্শকবিন্দু, আমরা জেনে নিলাম ইতিমধ্যেই এবং এই প্লটের এটা হচ্ছে 12 ফিট রাস্তা। এই প্লট থেকে 6 ফিট আর এই প্লট থেকে 6 ফিট, অর্থাৎ 12 ফিট রাস্তা পেয়ে যাবেন এই প্লটের মুখে ঢোকার জন্য। এটা ভিডিওতে আপনারা দেখেছেন, কাঁচপুরের কাছে ৮.৭৫ শতাংশ প্লট। তো এটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করে সরজমিনে দেখার জন্য চলে আসুন ৮.৭৫ শতাংশ এই প্লটটি। তো আজকে এই পর্যন্তই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দেননি, তারা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সাথে থাকবেন।
এরকম আকর্ষণীয় কিছু জমি সন্ধান নিয়ে আসছি আমরা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।